অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা,
মন্দির পরিসরের ভিতরে মন্দিরের একটু আগে ডান হাতেই রাখা রয়েছে এই তিনটি রথ, জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামের।
তোমায় মোদের
রথযাত্রায় তিনটি রথই বেরিয়েছে সমুদ্রের দিকে, মাসির বাড়ির পথে।
পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো ধরায় এসো।
মন্দির থেকে মাসির বাড়ির দূরত্ব এক কিলোমিটারের একটু বেশি। জগন্নাথদেবের মহাপ্রসাদ এসে পৌঁছেছে বাংলার বহু ঘরে। সেই মহাপ্রসাদই নিবেদন করছি আপনার উদ্দেশ্যে, আপনার মঙ্গল কামনায়, তোমার উদ্দেশ্যে, তোমার পরিবারের প্রত্যেকের জন্য। মহাপ্রসাদের বক্সে কি কি আছে আমি সামনে থেকে দেখাচ্ছি। একটা গজা রয়েছে আর এক পিস প্যাঁড়া রয়েছে, অ্যালং উইথ সাথে রয়েছে এই দীঘা জগন্নাথ ধামের একেবারে পিকচার, পোস্ট কার্ড মতো ফটো রয়েছে, যাতে আমাদের অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির সিগনেচার রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সিগনেচার অ্যালং উইথ জগন্নাথ ধামের এখানে মন্দিরটাও রয়েছে, আর হচ্ছে মূর্তিগুলো রয়েছে, এবং পিছনে রয়েছে, I am showing you guys, পিছনে রয়েছে বিশ্ব বাংলা লোগো, হিডকো লোগো, কারণ হিডকোর দ্বারাই কনস্ট্রাক্টেড আর কি। আর রয়েছে এখানে লেখা রয়েছে, ক্রেডিটস দেওয়া রয়েছে আর কি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। এখানে দেখুন পিছনটা এরকম যা যা রয়েছে। আবার দেখুন একটা গজা, একটা পেঁড়া।
তে নমঃ তে নমঃ।
অ্যাট the end এটাই বলবো, জয় জগন্নাথ স্বামী কি জয়।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ।